হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে চলে এসেছি বন্ধুরা একটা সুন্দর মাছের রেসিপি নিয়ে। আশা করি তোমরা এই মাছটাকে চিনতে পারছো। মাছটা হচ্ছে ভোলা মাছ। আর আমার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভালোবেসে প্লিজ আমার পাশে থেকো, এটাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিওটা শুরু করা যাক। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, ভালো লাগবে। তো মাছগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর ছোট ছোট সাইজ, কিন্তু মাছগুলো খুব টাটকা। আর মাছগুলোকে প্রথমে ধুয়ে ঠুয়ে নিয়েছি, নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর ভোলা মাছ তো খেতে খুবই ভালো লাগে, ভাজা বলো ঝাল বলো সব কিছুই। আর মাছগুলোও ঠিক সাইজেরও ছোট ছোট ছিল, বেশি বড়ও ছিল না। আর ছোট ছোট মাছ খেতে আমার খুব ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি কিছু সরু সরু করে আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। এই কটা জিনিস দিয়েই আমি রান্নাটা করব শর্টকাটে একদম। আর নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট, যেটা আমার ফ্রিজে সবসময় আদা রসুন পেস্টটা করাই থাকে। তো আমি রেগুলার বেসিসে আদা রসুন পেস্টটা করি না, করাই থাকে রান্নার সুবিধার্থের জন্য। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। কড়াইটার মধ্যে আমি সর্ষের তেল দিয়েই কিন্তু রান্না করব। মাছের রেসিপি মানে সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু স্বাদ ভালো হয়। আর আমি বেশিরভাগই সর্ষের তেলটাই প্রেফার করি। তো চলো আগে মাছটা ভেজে নিয়ে আমি এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। তেলও গরম হয়ে গেছে। আর এই মাছ ভাজা শুধু ডাল দিয়ে খেতেও কিন্তু হেভি লাগে, যেহেতু ছোটো সাইজের মাছ, মাছের কিন্তু একদম ভাজা আর ডাল দিয়েও খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি মাছ ভাজা খাবো না, আজকে আমি মাছের ঝালই করব। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো একটা পাশ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা পাশ ভালো করে আর একটা পাশটাও ভালো করে ভেজে নেব।
তো এইভাবে মাছগুলোকে একের পর এক আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মাছগুলোকে কিন্তু খুব আস্তেভাবে উল্টাতে হবে যাতে না মাছটা ভেঙে যায়, সেই কারণেই। এবারে দেখো মাছগুলো পুরোপুরি ভাজা কমপ্লিট। এবারে আমি তেল আর একটু দিয়ে দিলাম এবং তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়েই আমি রান্নাটা করব। এরপরে আমি দিয়ে দেবো কুচো করে রাখা যে পেঁয়াজগুলো, সেইগুলোকে একটুখানি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু, তার জন্য পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তার জন্য একটু নুনও দিয়ে দেবো। তো তোমরা তো সবাই যারা জানোই বেশিরভাগ সবাই যে পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো সেই জন্যেই আমি পেঁয়াজের মধ্যে একটু অল্প করে নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবারে দেখো কড়াইতেই আমি শর্টকাটে কীরকমভাবেই রান্না করব। একটা সাইডে পেঁয়াজটাকে কিন্তু ভাজা করা রাখা আছে, আর একটা সাইডে আমি আলুটা আর হচ্ছে বেগুনটাকে আমি হালকা করে ভেজে নেব। আলু বেগুনটা ভাজার কারণ হচ্ছে এটাই, ভেজে নিলে না তরকারির স্বাদটাও একটু ভালো হয়, তো সেই কারণে একদম হালকার ওপরে ভাজবো। তো কড়াইটাও যেহেতু বড়, তো সেই জন্য একটা কড়াইয়ের মধ্যেই আমি ভেজে নেব। এবারে দিয়ে দিয়েছি দেখো বেগুনটা, বেগুনটাও কিন্তু লম্বা লম্বা আলু ভাজারের মতনই কেটে নিয়েছি। দিয়ে ভালো করে দুটোই একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা নুন হলুদ দিয়েই ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা কেমন এসছে। তো হয়ে গেছে। এবারে আমি দেখো দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে আদা রসুন পেস্টটা এবার দিয়ে দেবো। একদম অল্প তেলই ইউজ করব, বেশি তেলও লাগবে না এটা। এবারে দিয়ে দিলাম হলো টমেটো আর কাঁচা লঙ্কাটা। এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করব। এবারে দেখো গুঁড়ো মশলা নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর নিয়েছি জিরে গুঁড়ো। এগুলোকে জলে ভালো করে গুলে নেব। তো এইরমভাবে রান্না করলে না তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম আসে। তো তোমরাও যারা করো তারা তো করোই, আর যারা করো না তারা করে দেখতে পারো। এবারে দেখো আমার এখানে টমেটো আর লঙ্কাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি এই মশলার জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এইটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর রান্না তো কষানোর ওপরেই নির্ভর করে, যতটা তুমি কষাবে ততটা কিন্তু স্বাদ ততটাই নির্ভর করে রান্নার ওপরে। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু আর বেগুনটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই আমি জল অ্যাড করে দেবো। একদম শর্টকাটে রান্না আর খুব তাড়াতাড়ি হয় আর টেস্টও ভালো আসে। তো দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, করে নিয়ে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে তোমরা হয়ে যাওয়ার পর ধনে পাতাও অ্যাড করতে পারো। তো আমার কাছে ধনে পাতাটা ছিল না বলে আমি আর অ্যাড করিনি। তো ধনে পাতা তোমরা দিতে পারো, ভালো স্বাদ হয়। তো যাই হোক, এবার আমি জল অ্যাড করে দেবো। এইবারে জলটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমার মাছের ঝোল কিন্তু একদম রেডি। তো তোমরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।